আমিরাত বিমানবন্দরে কেন 17 ঘন্টা অবরুদ্ধ থাকলেন sheikh hasina?
আমি চট করে ঢুকে পড়তে পারি।
চট করে আর দেশে ঢোকা হলো না শেখ হাসিনার। এমনকি শেষ পর্যন্ত ভারতেও জায়গা হয়নি পতিত এই স্বৈরাচারের। সম্প্রতি ভারত সরকারের নির্দেশে দেশ ছেড়ে আরব আমিরাতে পাড়ি জমাতে বাধ্য হয়েছেন বাংলাদেশের পলাতক প্রধানমন্ত্রী। ভারত ছিল তার সবচেয়ে বড় আস্থার জায়গা, কিন্তু
একটা সংবাদ দেখে বেশ কৌতূহল হলো। কি ঘটনা? হাসিনা নাস্তিক কেন? হাসিনার এই ধর্ম টর্ম নিয়ে ভণ্ডামি আছে, তাহাজ্জুদের নামাজ পড়ে টড়ে এই সমস্ত নিয়ে নানা রকম তারই আছে, ভণ্ডামির শেষ নেই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, হাসিনার কোনো ধর্ম নাই। সে নয় ইসলাম ধর্মের, নয় খ্রিস্টান ধর্মের, বিশ্বের যত ধর্ম আছে কোনো ধর্মে অনুসারী নয়। হাসিনা হলো নাস্তিক। এবার এই নাস্তিক হাসিনা কে ঘোষণা দিল? গুরুত্বপূর্ণ তথ্য আছে এই ভিডিওতে, সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন বলে আশা করতেছি। মোস্তফা ফিরোজ ভাই গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন, চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
একটা সংবাদ দেখে বেশ কৌতূহল হলো। কি ঘটনা? হাসিনা নাস্তিক কেন? হাসিনার এই ধর্ম টর্ম নিয়ে ভণ্ডামি আছে, তাহাজ্জুদের নামাজ পড়ে টড়ে এই সমস্ত নিয়ে নানা রকম তারই আছে, ভণ্ডামির শেষ নেই। কিন্তু সারাক্ষণ মিথ্যা কথা, এ ব্যাপারে কোনো রকম সন্দেহ নেই। তার এই ধর্ম নিয়ে, তার বাবা বঙ্গবন্ধু নিয়ে, স্বাধীনতা মুক্তিযুদ্ধ নিয়ে অব্যাহতভাবে ভণ্ডামি করে। কিন্তু নাস্তিক কেন বলা হলো? কি ঘটনা? অপরাধীদের যাবতীয় অপরাধের তথ্য সংরক্ষণের জন্য বাংলাদেশ পুলিশ 2015 সালে চালু করে ক্রিমিনাল ডাটা ম্যানেজমেন্ট সিস্টেম। বুঝতে পারছি। দেখেন, পুলিশ মানে এই যখন যে পাত্রে রাখা হয় সে পাত্রের রং ধারণ করে, এর আসলে নিজস্ব কোনো একটা কাঠামো দাঁড়ালো না। এবং দুর্ভাগ্য শেখ হাসিনার, 2015 সালে তো আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তো তাদের এই চালু করা ওই যে ক্রিমিনাল ডাটা ম্যানেজমেন্ট সিস্টেম, হ্যাঁ, এই সিস্টেমের মধ্যে এখন শেখ হাসিনাকে ঢুকাই দিছে নাস্তিক হিসেবে। সম্ভবত সেটাই। এটিকে previous conviction and previous record বা পূর্ববর্তী দণ্ড ও রেকর্ড সমূহের পরিসংখ্যান নামেও অভিহিত করেন অনেকে। যাক, একটা ডাটা চালু করছে, সেই পিসিপিআরে পতিত আওয়ামী লীগ সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাম থাকা ধর্ম কলামে, কলাম থাকে তো যে কার কি ধর্ম, সেই কলামে লেখা হয়েছে নাস্তিক। আচ্ছা বলেন, এইটা কোনো কথা হইলো? হ্যাঁ, তার বিরুদ্ধে একটা পলিটিক্যাল ক্ষোভ বিক্ষোভ যাই থাকুক না কেন, পুলিশ তো করবে আইন অনুযায়ী কাজ করবে। সে এরকম ধুম করে নাস্তিক লিখলো যে কি কারণে লিখলো, এটা আসলে এটা হলো ওই ফ্রাঙ্কেনস্টাইনের দানব, যে তৈরি করে তাকেই খায়। তো এইগুলি তো এই পুলিশ যেভাবে রিক্রুট হয়েছে, মানে একেবারে টাকা পয়সা দিয়ে আর দলের ছাপ দিয়ে, এটা এখন বুমেরাং হয়েছে, উল্টা হয়ে গেছে।
এখন ওই দানব বানাইছে তো, এখন এই দানব ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে শেখ হাসিনাকে। ওই কারণেই ওই ধর্ম কলামে নাস্তিক। যদিও তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের নামে ধর্ম কলামে লেখা আছে ইসলাম, আর শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের ধর্ম কলাম রাখাই হয়নি। আসলে তো ইহুদি খ্রিস্টান না কারে কি বিয়ে করছে, সে বউ আছে নাকি নাই, সম্ভবত এইসব কারণে তার রাখা হয়নি। মানে এখন দেখেন এই পুলিশে যেভাবে ব্যবহার করছে, এখন পুলিশের কাছেই কিভাবে অপমানিত হচ্ছে দেখেন। ছেলের ধর্ম কলমে কোনো ধর্মই রাখা হয়নি, মেয়ে যাক ইসলাম রাখা হয়েছে, আর sheikh hasina নিজে হচ্ছে নাস্তিক। এই হচ্ছে কাণ্ড। সিপিপিআর রেকর্ড বলছে sheikh hasina নামে ব্যক্তির নাম কলামে লেখা আছে sheikh hasina, সভাপতি বাংলাদেশ আওয়ামী লীগ, পিতার নাম মৃত শেখ মুজিবুর রহমান, বৈবাহিক অবস্থা বিবাহিত, লিঙ্গ লেখা হয়েছে মহিলা, ধর্ম কলামে লেখা হয়েছে নাস্তিক। আচ্ছা, ব্যক্তির থিম কলামে বলা হয়েছে হত্যাকারী। সব মানে এখন তার হাতে পয়দা করা জিনিস এখন তারই বলতেছে হত্যাকারী। শেখ হাসিনার বয়স লেখা হয়েছে 76 বছর বয়স। সিডিএমএস এ তার একটি ছবি যুক্ত আছে। পুলিশ কর্মকর্তারা জানান, ফৌজদারি মামলা সংক্রান্ত তথ্য ব্যবস্থাপনায় পুলিশের কেন্দ্রীয় সফটওয়্যার বা সিডিএমএস অপরাধের সব তথ্য সংরক্ষিত থাকে। এটি খুবই গুরুত্বপূর্ণ। তো গুরুত্বপূর্ণ যদি থাকে তো এটা তো আইন অনুযায়ী সঠিকভাবে লিখতে হবে, এটা নিয়ে তো আবার একটা মানে হাস্যরস বা ঠাট্টা করা যাবে না। এখন যেভাবে মানে তারা লিখছে এবং এটা এখন রিপোর্ট আকারে যেই পড়বে সেই হাসবে, sheikh hasina কষ্ট পাবে, তার অনুসারীরা বলবে যে এটা কি হইলো, আবার অন্যরা বলবে যে ঠিক আছে, যেমন কুকুর তেমন মুকুর, এই কথাই বলবে। সেই তো এই সমস্তগুলি এই পুলিশ বানাইছে, এই পুলিশই এখন তারে বলতেছে হত্যাকারী, তারে বলতেছে নাস্তিক। দর্শক,
আমি চট করে ঢুকে পড়তে পারি।
চট করে আর দেশে ঢোকা হলো না শেখ হাসিনার, এমনকি শেষ পর্যন্ত ভারতেও জায়গা হয়নি পতিত এই স্বৈরাচারের। সম্প্রতি ভারত সরকারের নির্দেশে দেশ ছেড়ে আরব আমিরাতে পাড়ি জমাতে বাধ্য হয়েছেন বাংলাদেশের পলাতক প্রধানমন্ত্রী। জাতীয় সংবাদ মাধ্যমের কয়েকটি সূত্র বলছে, গত কয়েকদিনের মধ্যে কোনো এক সময়ে কঠোর গোপনীয়তার সাথে sheikh hasina ভারত ছেড়ে আরব আমিরাত চলে যেতে বাধ্য হয়েছেন। নারায়ণগঞ্জের শীর্ষ সন্ত্রাসী সাবেক এমপি শামীম ওসমানকে কয়েকদিন ধরে সংযুক্ত আরব আমিরাতে প্রকাশ্যে ঘোরাফেরা করতে দেখা যাচ্ছিল। কূটনৈতিক সূত্রগুলো বলছে, sheikh hasina ভারত ছেড়ে আমিরাতে শামীম ওসমানের বাসায় আশ্রয় নিয়েছেন বলে ধারণা করা হচ্ছে।
উল্লেখ্য, টানা 15 বছরের শাসনামলে বাংলাদেশের সমস্ত স্বার্থকে ভারতের হাতে তুলে দিয়েছিলেন sheikh hasina। ভারতের সহায়তায় নিজের ক্ষমতাকে পাকাপোক্ত করতে পুরো দেশ বিক্রি করে দিতেও তিনি দ্বিধাবোধ করেননি। কিন্তু তার পতন যখন ঘনিয়ে আসলো, তখন ভারত তার মসনদ রক্ষায় সামান্য ভূমিকাও পালন করেনি। বিক্ষুব্ধ জনতা গণভবন দখল করে নিলে যান বাঁচাতে তিনি ভারতে আশ্রয় নেন। কিন্তু কিছুদিনের মাথায় এখন ভারতও তাকে বের করে দিয়েছে। অথচ এই ভারতকে খুশি করার জন্যই sheikh hasina নিজের দেশের মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করেছিলেন। ভারত ছিল তার সবচেয়ে বড় আস্থার জায়গা, কিন্তু স্বার্থ ফুরিয়ে যাওয়া মাত্রই ভারত তাকে টিস্যুর মতো ডাস্টবিনে ফেলে দিয়েছে। বাকি জীবনটুকু কোনো মতে কাটিয়ে দেওয়ার জন্য সেখানে মাথা গোঁজার ঠাঁই পর্যন্ত মেলেনি। দেশ ছেড়ে পালানোর সময় শেখ হাসিনার কাছে যেই কূটনৈতিক পাসপোর্ট ছিল, সেটি দিয়ে কোনো ভিসা ছাড়া ৪৫ দিন ভারতে বৈধভাবে অবস্থান করা যায়। কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসে সেই লাল পাসপোর্ট বাতিল করে দেয়। এর ফলে ভারতে শেখ হাসিনার অবস্থান অবৈধ হয়ে পড়েছিল। এরপরেও টানা 2 মাস ভারতে অবস্থান করায় বৈধভাবে সেখানে তার অবস্থান করার সময়সীমাও শেষ হয়ে যায়। এরই পরিপ্রেক্ষিতে যুক্তরাষ্ট্রের তরফ থেকে ভারত সরকারের কাছে ব্যাখ্যা চাওয়া হয়েছে যে sheikh hasina ঠিক কোন প্রক্রিয়ায় বা কোন ব্যবস্থায় ভারতে অবস্থান করছেন। জবাবে ভারত বলেছে, খুব স্বল্প সময়ের মধ্যেই মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে তিনি চলে যাবেন। এর কয়েকদিন পরেই ভারতীয় সরকারের নির্দেশে sheikh hasina ভারত ছেড়ে দুবাইয়ে আশ্রয় নিয়েছেন মর্মে কূটনৈতিক সূত্রগুলো জানাচ্ছে। মূলত এটাই হচ্ছে জালিমের পরিণতি। যিনি এক সময় ভারতের সাথে হাত মিলিয়ে নিজের জনগণকে খুন করেছেন, আজকে বিপদের সময় সেই ভারতও তাকে বের করে দিয়েছে। সব হারিয়ে দেশে দেশে প্রাণ ভিক্ষা করে বেড়াচ্ছেন পতিত এই স্বৈরশাসক। কয়েকদিনের মধ্যে যদি সংবাদ আসে যে আরব আমিরাতও শেখ হাসিনাকে বের করে দিয়েছে, তাতে অবাক হওয়ার কিছুই থাকবে না।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত থাকলে কমেন্ট বক্সে লিখবেন। হাসিনা যদি লজ্জা থাকে তাহলে জাতির কাছে ক্ষমা চাবে এবং হাসিনার যে শাস্তি হয় সেই শাস্তি মাথা পেতে নেবে, তাহলে আওয়ামী লীগ হয়তোবা আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। এটি বোঝা যাচ্ছে বর্তমান পরিস্থিতিতে, নইলে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের প্রেস সচিব এবং মাহফুজ আলম বিশেষ সহকারী ডক্টর ইউনূসের, তারা স্পষ্ট করেছেন। এ বিষয়ে আপনার মতামত থাকলে লিখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।